ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা প্রতিষ্ঠান তো কয়েনজার বেচা কিন্তু খুব মন্দা,
মন্দা যাচ্ছে, মানে একটু কম।
বাজার কম, বেচা কাস্টমার কম,
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
এই আগের ভাবই আছে।
আগের ভাবে আছে। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি তো মোটামুটি, আর নতুন সিজন মোটামুটি আছে, ভালোই আছে।
নতুন সিজনে ভালোই আমদানি আছে। সবশেষ কেমন বুঝতেছেন এই মুড়ি কাটা পেঁয়াজের যে দাম রয়েছে এখন আজকের এই বাজারে আমদানি অনুযায়ী বস্তা কাটা ফরিদপুরে পেঁয়াজ কত বিক্রি চলছে?
ফরিদপুর বেচা হলো বিভিন্ন দাম, 40 থেকে 45 পর্যন্ত পেজ বুঝা।
আচ্ছা, আর হচ্ছে যাই পাবনাটা কত বিক্রি চলছে?
পাবনা কোনো পেজ নাই এখন।
নাই, পাবনা মুড়ি কাটা পেঁয়াজ আসে না?
না না,
হ্যাঁ, আচ্ছা। আর এই যে এলসি পুরাতনটা কত বিক্রি চলছে
পুরাতন ব্যবসা আছে 65 টাকা,
আর নতুনটা কত বিক্রি চলছে?
নতুন দাম আছে 68, 66,
68, 66 টাকা বিক্রি করতেছেন। আর নতুনটা 66। আর বস্তা কাটা কত চলছে?
বস্তা কাছে 62 হলো বেশি,
আর পুরাতনটা?
পুরাতনটা 62 হলো বেশি আর কি, নতুনটা 66, 65 হলো বস্তা কাটায় বেশি।
আর নতুনটা? আচ্ছা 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 আচ্ছা। কেমন বুঝতেছেন এই পেঁয়াজের বাজার আসলে বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা যদি একটু জানাইতেন।
না, আমদানি ছাড়া তো আর পারবো না, আমদানি ছাড়া তো আর পারবো না, আমদানি কাটে গেলে তো পারবো।
আমদানি ছাড়া বাড়বে না? আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়ী, এলসি কি প্রয়োজন হয় দেশের বাজারে?
প্রয়োজন মানে দেশের বেশ তো কৃষকের কয়টা আমার লস, কৃষকের যদি 40-42 টাকা বেশি তাহলে লস হয়ে যায়, কৃষকের আয় কয় আর কি।
লস যাচ্ছে,
এলসিটা না থাকলে কৃষকের দাম ভালো পাইতো, তাহলে একটু খুশি থাকতো। এই
মানে এলসি কি বন্ধ হওয়ার লাগবেই?
এলসি আলার এলসি নেবো আমরা বন্ধ করলে হবো না, বন্ধ করলে পরে হয়তো কৃষকের দাম ভালো পাইতো, বন্ধ চালু থাকলে কৃষকের দামটা একটু কম পাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বন্ধ থাকলে কি পরিমাণ পেঁয়াজ আসবে বলা যায়?
বন্ধ থাকলে পরে তো কৃষকের বেশ যা আছে তো দেশ চলে, সমস্যা নাই তো,
সমস্যা নাই, মানে পেঁয়াজ আসবে কি পরিমাণে?
আসতেই আছে, যে পরিমাণ আবাদ করছে আসতেই তো আছে।
আচ্ছা, কারণ আমরা শুনতে পাচ্ছি আর কৃষকরা নাকি দাবি করছে 60 টাকা বাজার, আসলে 60 টাকা কি বাজার হবে?
এলসি বন্ধ হলে 60 বাজার বেশি হবো,
এলসি বন্ধ করলে 60 টাকার বাজার বেশি হবে।
বেশি হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। সবশেষ কেমন বুঝতেছেন আজকের হাটের খবর নিয়েছেন?
হাটে তো আনকে খবর নাই, আনকে গৃহস্থ মাল নেই হে,
কৃষকরা পুরাতন পেঁয়াজ আছে?
প্রথম বেশ নাই,
সব নতুন পেঁয়াজ।
সব নতুন।
আচ্ছা, এলসির চাহিদা বেশি না মুড়ি কাটা পেঁয়াজের চাহিদা বেশি?
এলসি দামই বেশি, হ্যাঁ, চাহিদা বেশি, চাহিদা কম মানে দামই কম।
দামে বেশি, চাহিদা বেশি, আর মুড়ি কাটার চাহিদা কম, দামই কম। কৃষকরা কি পিছিয়ে পড়লো না? কৃষকরা কি পিছিয়ে পড়লো না দাম না পাওয়াতে?
হ্যাঁ, তাই তো বললো, কৃষক তো পিছিয়ে পড়লো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।